আমাদের একাত্তরকে আমরা যারা ধারণ করি, আমরা যারা চব্বিশের গণ আন্দোলনকে লালন করি এবং আমরা যারা চব্বিশের সম্মুখ সারিতে ছিলাম, আমরা যারা হচ্ছে সব রকম গণহত্যাকারীদেরকে একইভাবে ঘৃণা করি এবং সব রকম অন্যায়ের বিরুদ্ধে একইভাবে আমরা হচ্ছে প্রতিবাদ জানাই, আমরা যারা মবতন্ত্রের বিরুদ্ধে এত এক বছর ধরে কথা বলে আসছি, আমরা যারা নারী নিপীড়নের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কথা বলে আসছি, আমরা সবাই আসলে এই এই জায়গাটাতে আমরা আপোষহীন বলে আমরা এক হতে পেরেছি এবং আমাদের একটি বহুত্ববাদী প্যানেল তৈরি হয়েছে।
খুব সংক্ষেপে যে জিনিসটা বলতে চাই, আমাদের যে প্যানেল, এই প্যানেলে বিভিন্ন ধরনের সংগঠন আছে এবং প্রত্যেকটা সংগঠন এই দীর্ঘ পনেরো বছরের হাসিনা ফেসিবাদী আমলের দুঃশাসনের বিরুদ্ধে কষ্টি পাথর দিয়ে পরীক্ষিত জনগণের বন্ধু। আমরা বলতে চাই এই প্যানেলে যেমন পাহাড়ি ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও যুক্ত আছেন এই প্রক্রিয়ার মধ্যে, ঠিক একই রকম ভাবে এই যে আমরা এই এদেশের বাংলাদেশের প্রগতিশীল আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছি সেই সকল সংগঠনগুলো আছে। আবারও এই এটাও সত্য, এই সংগঠনের বাহিরের মানুষজন এখানে জড়িত আছেন। যেমন আপনারা ইমি আপাকে চিনেন, ইনি বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো রাজনৈতিক দলের এখনকার কোনো সদস্য না। তার মতন ব্যক্তিরাও আমাদের এই ঐক্যবদ্ধ জায়গায় আমরা একত্রিত হয়েছি। আমাদের প্যানেলে অনেক সম্পাদক আছেন যারা হয়তো এই বিগত আমলে যে হাসিনা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সাংস্কৃতিক সংগ্রামে লিপ্ত ছিলেন। আমাদের প্যানেলে এমন অনেক ব্যক্তি আছেন যারা হচ্ছে কোনো সংগঠন করেন না, কিন্তু লড়াই সংগ্রামে তারা যুক্ত ছিলেন। এদেশের শিক্ষার্থী এবং এই ছাত্র সমাজ বিষয়ে বিভিন্ন সময় কথা বলেছেন, নারীদের নিয়ে কথা বলেছেন, মবতন্ত্র নিয়ে কথা বলেছেন, একাত্তর নিয়ে কথা বলেছেন, চব্বিশ নিয়ে কথা বলেছেন, নব্বই নিয়ে কথা বলেছেন। এই ধরনের ব্যক্তিদের এটা সমন্বিত একটা উদ্যোগ। এটা কোনো বামপন্থীদের প্যানেল না, এটা কোনো হচ্ছে ছাত্রজোটের প্যানেল না, এটা একক কারো প্যানেল না, এটা চব্বিশ নব্বই একাত্তরের প্যানেল।
সবার।
আর স্বতন্ত্র প্যানেল বলতেছি না, আমরা প্যানেলের নাম অবশ্যই ঘোষণা করবো। আমরা আমরা রাজনৈতিক ব্যক্তি, আমাদের রাজনৈতিক মোটিভ আছে, আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য।